আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
তাসপিয়া।
কি কি
তাসপিয়া।
কেন আসছেন ভিডিওর সামনে?
ভিডিওর সামনে অনেক কষ্টের কারণে আসছে। আমার বাবা নাই, বাবা বিয়ে করে চলে গেছে, আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন আমি তাদের উদ্দেশ্যে বলছি, এই আপুটা যুক্ত হয়েছে আমাদের সাথে শুধুমাত্র মনের মানুষের জন্য। এখন যারা তার সাথে যোগাযোগ করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করুন বা কথা বলবেন। মনে রাখতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপু শুনতে চাই, এই নাম্বারটা কার?
এটা আমারই নাম্বার।
এই নাম্বারে ফোন দিলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ, আমাকে পাওয়া যাবে,
সব সময়?
সব সময় পাওয়া যাবে।
আচ্ছা, প্রিয় দর্শকদের উদ্দেশ্যে শুনতে চাই, এই যে আপনি আমার সাথে কথা বলতেছেন, একটা ছবি পাচ্ছি, এই ছবিটা কার?
এটা আমার ছবি।
আচ্ছা, আপনি কোথায় থাকেন?
আমার বাড়ি দক্ষিণ হাতিয়া।
দক্ষিণ হাতিয়াতে।
হুম হুম।
ওখান থেকে কথা বলতেছেন আমার সাথে?
হ্যাঁ, ওইখান থেকেই কথা বলতেছি।
আচ্ছা, তা আপনারা কেউ যদি অপেক্ষা করতে বলে করবেন?
হ্যাঁ, করতে পারবো। কেউ যদি আমার দুঃখ সুখ বুঝে আমার দায়িত্ব নিয়ে যদি পাশে থাকে তাহলে অবশ্যই তার জন্য অপেক্ষা করতে পারবো।
ইমো আছে এই নাম্বারে? ইমো আছে? ইমো
না, আমার ইমো নাই।
ইমো টিমো নাই না?
না না।
তাহলে আপনার এই নাম্বারে ইমো নেই, শুধু নাম্বারে ফোন দিতে হবে, তাই তো?
হুম হুম হুম, শুধু নাম্বারে ফোন দিতে হবে।
প্রিয় দর্শক, যারা এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন, আমি এক এক করে অনেকগুলো প্রশ্ন উপস্থাপন করলাম। যদি আপনাদের আরো অন্য কোনো তথ্য নেওয়ার কোনো সিদ্ধান্ত থাকে তাহলে ইমোতে ফোন দিবেন, সরি নাম্বারে ফোন দিবেন। নাম্বারে ফোন দিলে উনির সাথে কথা বলতে পারবেন এবং আপনার ছোটখাটো প্রশ্নগুলো ওনাকে করলে উনি উত্তর দিয়ে দিবে। তারপর শুনতে চাচ্ছি, পড়াশোনা কতটুকু করছেন আপনি?
নাইন পর্যন্ত।
নাইন পর্যন্ত?
হুম।
ক্লাস নাইনে পড়েন না?
হ্যাঁ, ক্লাস নাইন পর্যন্ত পড়ছিলাম।
প্রিয় দর্শক, ক্লাস নাইনে পড়ে আপু। আপু কি করছেন বর্তমানে?
আমি টিউশনি করাইতেছি।
পড়াশোনা কতটুকু করছেন? নাইন পর্যন্ত করে টিউশনি করছেন না?
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছে আপু। এই আপুর সাথে যোগাযোগ করার জন্য আপনার বেশি কষ্টের কোনো প্রয়োজন নেই। প্রথম নাম্বারে পুরো ভিডিও দেখবেন, পরে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এরপর নাম্বারটা নিয়ে ফোন দিবেন, ফোন রিসিভ করবে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করেন, কল দিলে কল রিসিভ হবে না, আমি আগে বলে রাখছি। আপু শুনতে চাচ্ছি আপনার মুখে, নাম কি বলেছিলেন? তাসপিয়া।
হ্যাঁ, তাসফিয়া।
তাসপিয়া অনেক সুন্দর নাম, অনেক মানে আপনার মনে হয় যে বাবা মা হোক বা দাদা দাদি হোক খুব শখ করে নামটা রাখছে, এই জন্য নামটা খুবই সুন্দর। তারপর শুনতে চাই, অবশ্যই প্রত্যেকটা কল রিসিভ করার চেষ্টা করতে হবে, কোনো কল কেটে দেওয়া যাবে না, ঠিক আছে?
জি ভাই, কল কেটে দেবো না, কিন্তু অনেক মানুষ আছে কল দিয়ে অযথা বিরক্ত করে, বুঝতে পারছেন? আসলে তাদের কথা তাদেরকে তো বলে দেবেন, যারা সত্যি আমার পাশে থাকতে চায় তারা যাতে আমার সঙ্গে ফোন দিয়ে কথা বলে, আর অযথা যারা বিরক্ত করবে তারা যাতে আমাকে বিরক্ত না করে, ঠিক আছে?
ঠিক আছে, ওকে আপু, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।